বর্তমানে যে দুজন সমন্বয়ক আছেন যারা সবচেয়ে বেশি নেগেটিভ রোল প্লে করছে আমাদের এগেনস্টে, তার মধ্যে হাসনাত বা সার্জিস। এখানে সার্জিস ও ছাত্রলীগ করতো সরাসরি, ওর বাবা কিন্তু একটা রানিং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট। তা আপনি কিভাবে বলবেন তার বাবা আওয়ামী লীগ রাজনীতি করছে? কার মনে কি আছে সেটাকে অন্তর্যামী কেউ না, জানার কোনো সুযোগ কিন্তু এইভাবে নাই। তবে
আপনাকে নিয়েও তো এই বিষয়ে আলাপ হয় যে আপনি হাসনাত, সার্জিস এদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন এবং বিভিন্ন সময়ে যখন হাসনাত আবদুল্লাহ ক্যাম্পাসে কর্মসূচি পালন করতে গিয়েছেন সেখানে আপনি তাকে উৎসাহ দিয়েছেন এবং পরবর্তীতে আপনি ভিডিও কলে সেটি নিজের ফেসবুক থেকে প্রচারও করেছেন। তো এই যে বিষয়টা, অনেকের দাবি যে আপনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে ব্যক্তি স্বার্থে পৃষ্ঠপোষকতা দিয়েছেন।
ধন্যবাদ। আমি যখন দায়িত্বে ছিলাম তখন 2019 সালে আমি দায়িত্ব শেষ করি সেপ্টেম্বরে। তো ওই সময় হাসনাত বা সার্জিস ওরা হচ্ছে সম্ভবত সেকেন্ড ইয়ারে উঠেছে আর কি, মানে ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ারে আসছে। তো একটা এরকম একটা জুনিয়র ছেলেকে চেনার বা জানার কোনো কারণ, সঙ্গত কারণ আমাদের জায়গা থেকে। এবং এখানে শুধু হাসনাত সার্জিস না, আমি সার্জিসকে চিনতাম না কোনো, ওর সাথে আমি সম্ভবত পরবর্তী এই রিসেন্ট সময় একটা সেলফি দেখেছি, ওকে আমি আসলে চিনতাম না। ওর বাড়ি যেহেতু পঞ্চগড়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক ছিলেন তখন সাদ্দাম, ডাকসুর জিএস। তার এলাকার পাশে পাশে বাড়ি হওয়ার কারণে তার সাথে রাজনীতি করতো। এবং সাদ্দামেরও দোষ দিব না, কারণ সার্জিসের বাবা আওয়ামী লীগ পরিবার থেকে বা সরাসরি আওয়ামী লীগ করা লোক, তাকে সাইড দেওয়া এবং ও আপনার ডিবেট করতো, ভালো ডিবেটিং এর ইয়ে ছিল, 21শে হলের ডিবেট ক্লাব সভাপতি ছিল। সুতরাং ওকে সুযোগ দেওয়াটা এটা খুব যৌক্তিক কারণে দিয়েছে। কিন্তু পরবর্তীতে যদি এক ধরনের বলবো যে বেইমানি করেছে ছাত্রলীগের সাথে। আর হাসনাতের কথা বলেন, হাসনাতকে আমি চিনতাম না। ওর যখন একটা আপনার জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন যাবৎ যে একটা প্রবলেম ছিল যে রেজিস্টার বিল্ডিং এর যে হয়রানিটা দীর্ঘসূত্রিতা হয়, সেটা নিয়ে অনেক দিন ধরে কথা হচ্ছিল। তো ও যখন এই ইস্যুটা নিয়ে আপনার আমরণ অনশনে বসে রেজিস্টার বিল্ডিং এর সামনে, তখন একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি ওকে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এইভাবে বসছে একটা যৌক্তিক দাবি নিয়ে, আমি সেই দাবির প্রতি সহমর্মিতা জানিয়ে সেখানে গিয়ে সংহতি জানিয়েছি। আরো অনেকে জানিয়েছে, আমি জানিয়েছিলাম। যেহেতু ডাকসুর জিএস হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তাদের কেউ একজন, যে কেউ, সে যে দলের বা মতের হোক, সে একজন যদি যৌক্তিক কথা বলে, দাবি জানায়, তার পাশে থাকা আমার দায়িত্ব। এবং এই জায়গাটা আমি আরেকটু অ্যাড করতে চাই। দেখেন যে যখন আক্তার হোসেন, বর্তমান যে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার, আমার ডিপার্টমেন্টের ছোট ভাই, তো ও যখন আপনার এসে আপনার আমি যখন ছাত্রলীগের সেক্রেটারি, তখন একটা প্রশ্ন ফাঁস নিয়ে বি ইউনিটের প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই প্রশ্ন ফাঁস নিয়ে আন্দোলন, ও রাজু ভাস্কর্য ও এরকম আমরণ অনশনে বসছে একজন। তো তখন কিন্তু আমি প্রথম গিয়ে সংহতি জানিয়েছিলাম যে যেহেতু তখন আক্তার কে বা পরিচয় কে আমি জানি না, দেখা যাচ্ছে একজন শিক্ষার্থী একটা যৌক্তিক কথা বলেছে, একটা আন্দোলন করেছে, যেটা বঙ্গবন্ধুর আদর্শ, যে একজন হলেও সে যদি ন্যায্য কথা বলে, ন্যায্য পক্ষে থাকে, তার পক্ষে থাকো। তো আমি সবসময় সেই সে চেষ্টাটা করেছি। আমি কোনো ব্যক্তি দেখি নাই, দেখেছি তার কাজটা কি, তার উদ্দেশ্যটা কি। সে যখন বলেছে আমি বলেছি এটা হতো, এবং আমি বলার কারণে ওই সময় ওর পাশে বসেই আমি কিন্তু প্রক্টর স্যারকে ফোন দিয়েছিলাম যে স্যার এটাকে মানতে হবে, এটা যৌক্তিক, পরীক্ষা আবার হতে হবে। এবং আমাদের বা ছাত্রলীগের পরবর্তী সাদ্দামও সংহত জানিয়েছে, এবং আমার এবং সাদ্দামের চেষ্টায় কিন্তু ওই সময় ওই পরীক্ষাটা আবার হয়েছিল, দাবিটা মেনে নিয়েছিল। তো এরপরে আপনার দেখেন হচ্ছে আরেকটা সমন্বয়কের সঙ্গে কাজ করেছে মহিউদ্দিন রহমানের একটা ছেলে। তো ও যখন আপনার এই যে রেলের দুর্নীতি নিয়ে কথা বললো, তখন তো ওর ব্যক্তি পরিচয় কি জানতাম না, ও একজন সাধারণ শিক্ষার্থী। আমি কিন্তু সেখানে গিয়ে এবং পরবর্তী ব্যারিস্টার সুমন ভাই জানেন, আমরা গিয়ে কিন্তু সংহত জানিয়েছি এবং পক্ষে দাঁড়িয়েছে যে 6 দিন বা 7 দিন একটা ছেলে দাঁড়িয়ে আছে। এখানেও আপনি দেখেন যে ও আন্দোলন করছে 6 দিন 7 দিন ও বসে আছে রেল স্টেশনে, একটা ছেলে আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে। একজন রেল থেকে একজন প্রতিনিধি গিয়ে কিন্তু সাথে কথা বলে নাই, একজন এনএসআই, একজন ডিজিএফআই অথবা যে কোনো প্রতিনিধি রাষ্ট্রের গিয়ে কিন্তু কথা বলে নাই বা যে কি হয়েছে, ঠিক আছে এটা আমি পার্সু করি, এটাকে বসে সমাধান ব্যবস্থা করি। তা আমরা যখন গেলাম, যখন স্পার্ক করলো তখন কিন্তু আসলো। যে এইভাবে কে ব্যক্তির নামের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই। আমি আগে বলেছি, আপনি এখানে হাসনাত বলেন বা রনি বলেন বা যে যাদের কথা বললাম আক্তার, এরা যখন ন্যায্য কথা বলছে, আমি এই দাবিগুলা, এই চেষ্টা যদি আমাদের ছাত্রলীগের একজন কর্মীর পক্ষ থেকে আসতো, আমি অনেক বেশি খুশি হতাম। যে ছাত্রলীগের, কারণ গভর্নমেন্ট থাকলে গভর্নমেন্টের সঙ্গে সংশ্লিষ্ট আছে, তাদের তো উচিত যে কোথায় কোথায় কি অসঙ্গতি, কি সমস্যা সেগুলো নিয়ে কথা বলে, সেগুলো আওয়াজ তুলি, সেগুলো দাবি জানাই। তো ওরা এগুলোকে নিয়েছে এক একটা এজেন্ডা হিসেবে, এবং সেই এজেন্ডা দিয়ে ওরা লাইমলাইটে আসছে।
কিন্তু এখন তো অনেকে, এখন যেটা হচ্ছে যে এখন অনেকে অভিযোগ করছে যে এই যে তাদেরকে তাদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা এরকম একটি চিন্তা ভাবনা খোঁজ খবর না নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে আলোচনার লাইমলাইটে নিয়ে এসে পক্ষান্তরে সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটিকেই সফল হতে আপনারা সহযোগিতা করেছেন, এরকম একটি আলাপ কিন্তু আওয়ামী লীগের অভ্যন্তরে বিভিন্ন জনকে দেখা।
জি না, এই আলাপটা কিন্তু ধোপে টিকবে না। আপনাকে এখানে ন্যায্য এবং অন্যায্য দুটো দিকে যেতে হবে। কারণ আপনি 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 আওয়ামী লীগ করেন কি বঙ্গবন্ধুর আদর্শতে করবেন নাকি? তো বঙ্গবন্ধুর আদর্শ আপনার কি শিখিয়েছে আমাকে তো সেটা দেখতে হবে। আমাকে রুটটা, যে আপনি যদি শুরুতেই এরকম ভাবে এই ন্যায্য দাবিগুলো মেনে নিতেন তাহলে তো আজকে এই দিনটা আসতো না। আপনি শুরুতে যদি
আপনি তো দায়িত্বশীল জায়গা থেকে সেটি সরকার বা দলের উচ্চ পর্যায়ে জানাতে পারতেন।
অবভিয়াসলি যখন এগুলো হয়েছে আমি তো এগুলো জানিয়েছি বলে তো সমাধান হয়েছে। আপনার কি মনে এই যে আপনার প্রশ্ন ফাঁস হলো, আমি ভিসি স্যারকে, প্রফেসরকে জানালাম। আপনার যখন রেলের আন্দোলন হলো আমি ডিজি কে জানিয়েছি, মন্ত্রী মহোদয়কে জানিয়েছি, তারা বসছে সমাধানের জন্য চেষ্টা করেছে, কমিটি করেছে। তারপরে আপনার যখন এই যে হাসনাত বসলো তখন আমি আমাদের ভাইস চ্যান্সেলর স্যারকে জানিয়েছি, স্যার সঙ্গে সঙ্গে দাবি মেনে নিয়েছে। তো এগুলো তো আমরাই করেছি, এগুলো তো এমন না যে ওদের আন্দোলনের কারণে হয়েছে। এবং বরঞ্চ আপনি বলতে পারেন যে এই আন্দোলনগুলো যদি আমরা অ্যাড্রেস না করতাম, না যেতাম, আমি না যেতাম, এগুলো আরো বড় হতো, একজনের জায়গায় 10 জন আসতো, এবং এই যে কোটাটা হলো এরকম একটা স্পার্ক তখন হতে পারতো। সুতরাং আপনি বলতে পারেন যে আমি এই আন্দোলন থামিয়ে দিয়েছি, তখন গভর্নমেন্টকে আর ব্রেক পোহাতে হয়নি। আপনি যখন ওই যে বললাম নিরাপদ সড়ক আন্দোলন হলো, আমি শুরুতে থামিয়ে দিয়েছি বলে গভর্নমেন্টকে এই ব্রেকটা পেতে হয়নি। ইনফ্যাক্ট আপনি জানেন যে আমাদের এই আন্দোলনের মাঝখানে আমাদের ধানমন্ডি পার্টি অফিসে রেপ হয়েছে, মার্ডার হয়েছে, একদম গুজব ছড়িয়ে কিন্তু পুরো পার্টি অফিসটি অ্যাটাক করার জন্য মাত্র 50 গজ দূরে ছিল ওরা। যদি ওই দিন 18 সালে ওই দিন যদি ওরা পার্টি অফিসে অ্যাটাক করতো, ধানমন্ডি আমাদের দলীয় সভাপতি কার্যালয়ে অ্যাটাক করতো, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের প্ল্যান ছিল, এটা শিবিরের প্ল্যান, একদম সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় পার্টি অফিসে অ্যাটাক হতো, যেহেতু ঢাকায় রাজধানীতে হয়েছে। তো এই প্ল্যানটা যখন আর বলছি, আমি কিন্তু দায়িত্ব নিয়ে, আমি এককভাবে একদম দায়িত্ব নিয়ে সিটি কলেজ থেকে আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগের, আপনি চিনতে পারেন দেলোয়ার রহমান দীপু, উনি স্কুল ছাত্র সম্পাদক ছিলেন, তিনি সিটি কলেজ টিচার ছিলেন, তাকে ফোন করে সঙ্গে সঙ্গে আমি ক্লাস 7 এবং ক্লাস 9-এর একটা বাচ্চা ছেলে একটা মেয়েকে আইডি কার্ড পরিয়ে আর আমি পার্টি অফিসে নিয়ে গিয়েছি এবং ওদেরকে দিয়ে লাইভ করিয়েছি শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে। সেই লাইভে ওরা পুরো পার্টি অফিস ঘুরে দেখেছে, দেখে বলেছে যে, আমি বলছি দেখো তোমরা প্রত্যেকটা একদম each and every inch corner of party office, তা দেখে ছাদে গিয়ে বলেছে যে না, এটা গুজব, আপনারা বিশ্বাস করবেন না, আমরা প্রতিনিধি হিসেবে আসছি, এখানে কোনো মার্ডার হয় নাই, কোনো রেপ হয় নাই। এই ঘটনা আমি যে দায়িত্ব নিয়ে করলাম, শিক্ষার্থীকে এই ঝামেলার মধ্যে নিয়ে এসে এটা করার কারণে কিন্তু আর ওরা এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারেনি। সুতরাং ষড়যন্ত্র ওরা করবেই, বারংবার করবে, চেষ্টা করবে। আমার কাজ হচ্ছে আমি কোনো লুপহোলস রাখবো না, আমি ওদেরকে সে সুযোগ দিব না। যে সুযোগটা আমরা এই কোটা আন্দোলনে এই 24-এ ওদেরকে দিয়েছি, সেই সুযোগটা দেয়া ঠিক হয় না।
আপনি এবং শোভন দুইজনকেই ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক পদ থেকে অপসারণ করা হয়েছিল। বিশেষ করে বলা হয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ঘটনাকে কেন্দ্র করে আপনাদেরকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তো সেইখানে নেতাকর্মীদের অনেকের অভিযোগ যে আপনাদের বিরুদ্ধে চাঁদাবাজির একটি অভিযোগ উঠেছিল। যদি আজকে আপনি বিষয়টি ক্লিয়ার করেন।
ধন্যবাদ। প্রথমে আমি বলবো যে আমাদের মানে আওয়ামী লীগের এই হটকারী সিদ্ধান্তের কারণে ছাত্রলীগের কফিনে একটা বড় মানে এক ধরনের বৃহৎ প্যারাক মারা হয়েছিল। ছাত্রলীগকে দুর্বল করার যে ষড়যন্ত্র ছাত্রলীগকে, সেই জায়গাটা কিন্তু এখান থেকে শুরু হয়েছিল আমাদেরকে। কারণ ওই সময় ছাত্রলীগের যে একটা স্বর্ণালী সময় এসেছিল দীর্ঘদিন পরে, সেই জায়গাটায় কিন্তু একটা বড় ধরনের ছেদ পড়েছিল। প্রথমেই বলবো যে এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ এবং সেটা আমি বারংবার চ্যালেঞ্জ করেছি। আমি তদন্তের আহ্বান জানিয়েছিলাম, কিন্তু সে তদন্তটা করা হয় নাই। সেখানে বস্তুত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি ম্যাম ছিলেন, তিনি একজন চরম দুর্নীতিবাজ একজন মানুষ। তার ছেলে এবং তার স্বামী সেই দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত ছিল ওতপ্রোতভাবে, যেটা নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 220 জন শিক্ষক তারা একটা পূর্ণাঙ্গ বই বের করেছেন এই ভিসির দুর্নীতির আদ্যপান্ত নিয়ে, 220 পেজের একটা বই শুধু তার দুর্নীতি নিয়ে। এবং সেই বইটা মহামান্য রাষ্ট্রপতি থেকে শুরু করে সময় শিক্ষামন্ত্রী, ইউজিসি সব জায়গায় দেওয়া হয়েছিল প্রত্যেকটা। আচ্ছা, উনি বেসিক্যালি ওনার ছেলে এবং তার স্বামীকে দিয়ে যে এই যে উন্নয়ন কাজ, সেই উন্নয়ন কাজের তদবির করছিলেন, সেই কাজে সম্পৃক্ত করতে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগকে মিসইউজ করেছেন। তো যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু হলো, ডাকসুর পরে আমাদের নেত্রী যখন আমাকে জানালেন যে ডাকসুর পরে তিনি জাকসু ইলেকশন চান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংঘ জাকসু, তো সেই জায়গায় আমরা জাকসু নিয়ে কাজ করছিলাম। আমি এর মধ্যে একদিন ক্যাম্পাসে গিয়েছিলাম। তো এর মধ্যে যখন এই অভিযোগটা আসলো তখন আমার কাছে স্পষ্ট মনে হলো যে বিশ্ববিদ্যালয়ের ভিসি ম্যাডাম, উইথ ডিউ রেসপেক্ট বলছি, যে তিনি চান নাই যে জাকসুটা হোক, কারণ জাকসু হলে তার আধিপত্যে খর্ব হবে, তার যে এই দুর্নীতিতে সমস্যা হবে। এই কারণে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগকে দুর্বল করার জন্য তিনি পরিকল্পিতভাবে তাদেরকে এই টেন্ডারের এই জায়গাটা সেখানে যুক্ত করেছেন। এবং সেটা যখন পত্রিকাতে আসলো আমি স্বাভাবিক দেখে রিয়াক্ট করেছি এবং তিনি এই দুর্নীতির একটা অংশ তাদেরকে দিয়ে ঈদ সালামির নামে দিয়ে তিনি তার এই অপকর্মকে লিগালাইজ করতে চেয়েছিলেন। যখন আমি তাকে এটা বলেছিলাম যে এই বিষয়টা আমি নেত্রীকে জানাবো, তিনি যেহেতু সামনে ঠিক জাকসুর মনে হয় সম্ভবত 15 দিন 20 দিন বাকি ছিল যে আপনার কাউন্সিল ঘোষণার, সেই সময় এই কাজটা হয়েছে। এটা যখন বললাম তখন তিনি গিয়ে কিন্তু আগ বাড়িয়ে নেত্রীর কাছে গিয়ে একটা মিথ্যা মৌখিক নালিশ করলেন, চাঁদা চাওয়ার, নেওয়ার বা দেওয়ার না, আবারও বলছি কোনো লেনদেন না, যে তারা চেয়েছে আর কিছু না, কিন্তু সেটার কোনো মৌখিক, শুধু মৌখিক তিনি বলেছেন যে তার অপকর্মকে ঢাকার জন্য। তো পর সঙ্গে সঙ্গে কিন্তু আমি বারংবার এটা নিয়ে তদন্তের আহ্বান জানিয়েছি, এমনকি আমাদের একটা বৃহৎ অংশ তখন মধুর ক্যান্টিনে আন্দোলন করছিল যে তদন্ত চেয়ে, যে একটা তদন্ত কমিটি করলে সবাইকে ডাকলে ক্লিয়ার হয়ে যাবে, করা হয়নি। আমি এরপরে একাধিকবার, দুইবার আমি দুদকে লিখিত অভিযোগ দিয়েছি, ইউজিসিতে লিখিত অভিযোগ দিয়েছি, আমাদের শিক্ষা মন্ত্রণালয়কে বলেছি যে আপনারা দেখেন, ইভেন অডিট বিভাগকে যখন বলেছিলাম, অডিট বিভাগ একটা অডিট করেছিলেন, তারা সরাসরি 66, আপনি সমস্ত পত্রিকা পাবেন, 66 কোটি টাকার অডিট আপত্তি পেয়েছিলেন এই ভিসির দুর্নীতির, তারপরে তদন্ত হয় নাই। তার ক্ষমতার উৎস কি আমি জানি না, অসীম উৎস
মানে এই যে তার ক্ষমতার এই উৎসটা কি ছিল? মানে মানে এত কিছু করার পরেও এই ভিসির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
না, আমি সত্যি জানি না যে আসলে তার উৎসটা কোথায়, যেখানে একজন ভিসির মিথ্যা অভিযোগে ছাত্রলীগকে পদ থেকে অন্যায়ভাবে সরিয়ে দেওয়া হলো। এবং সবচেয়ে বড় কথা কি যে দেখেন এখন এই যে আমাদের টিউলিপ সিদ্দিকী, তার বিরুদ্ধে কিন্তু একটা দুর্নীতির অভিযোগ চেষ্টা করছে বলার, তো তিনি কিন্তু বলেছেন যে তদন্ত করা হোক, তার বিরুদ্ধে তদন্ত হোক। সেম কথাটা কিন্তু আমি বলেছিলাম যে আমার বিরুদ্ধে তদন্ত করা হোক, যদি দোষী হলে আমাকে জেলে দেন, আর না হলে আমাকে তদন্ত করে দায় মুক্তি দেন। তো এটা কোনোটাই করা হয় নাই, কেন করা হয় নাই আমি জানি না, হয়তো সেই ভিসিকে বাঁচানোর জন্য করা হয় নাই, কিন্তু সেই ভিসির শক্তির উৎস আমার আজও জানা নেই। এটা এখন বর্তমান সরকার আছে, মানে অবৈধ সরকার বলবো, তারপরে যদি তারা চাইলে তখন দেখতে পারে যে আসলে মূল ঘটনা কি। কিন্তু আমার জায়গা থেকে আমি সবসময় ক্লিয়ার করেছি যে এটা ন্যূনতম সম্পৃক্ততা আমার নেই। এটা না, আমি আপনাকে আরেকটা সবাই আমার দর্শক যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে ইতিহাসে প্রথম আমি কিন্তু চাকরি করে, পদ ছাড়ার পর চাকরি করে আমি জীবিকা নির্বাহ করেছি। আমি অর্থের সংকটের কারণে কিন্তু আমার বিয়ের অনুষ্ঠান বন্ধ করতে পারিনি। মানুষ বিয়ে জীবনে একবারই করে, তো কেউ চায় না তার অনুষ্ঠানটা হবে না, তা আমার কিন্তু বিয়ের কোনো অনুষ্ঠান আমি করতে পারিনি।
এবং আমি ওই বরঞ্চ ওই একটা সামান্য উপার্জন ছিল তার একটা বড় বাংলাদেশ সারা বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে, যারা সবাই দেখেছে। তো আমি একদম ওপেনলি স্ট্যাটাস দিয়ে বলেছি বাংলাদেশ আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায়, সেই সময় এই দীর্ঘ সময়ে বাংলাদেশের কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো আমলা বা কারো কাছ থেকে, আপনি তো সাংবাদিক, অনুসন্ধান সাংবাদিক, আপনার কাছে তথ্য থাকবে, আপনি খুঁজতে পারেন, আমার এই চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করবেন, কারো কাছ থেকে এক টাকার কোনো কাজ বা তদবির আমি করেছি বা কারো কাছ থেকে কোনো অনৈতিক সুবিধা নিয়েছি, এটা যদি কেউ বলতে পারে আমি রাজনীতি ছেড়ে দিই। কোনো এমপি, মন্ত্রী, সাবেক বর্তমান আমলা বা কোনো ডিপার্টমেন্টের কেউ যদি বলতে পারে যে কোথাও আমি কোনো একটা কাজ নিয়ে, যে আমার একটা কাজ নিয়ে বা তদবির নিয়ে বা কোনো একটা অনৈতিক সুবিধা নিয়ে আমি কারো কাছে গিয়েছি, এই জন্যই কিন্তু আমাদের গলাটা বড় থাকে। এবং ষড়যন্ত্র হলেও সেই ষড়যন্ত্র কিছু মানে ষড়যন্ত্র সব বঙ্গবন্ধুর বিরুদ্ধে হয়েছে, নেত্রীর বিরুদ্ধে হচ্ছে, বারংবার চেষ্টা করেছে। তো এটা হবে, এটা বাংলাদেশের রাজনীতির একটা মানে কদর্য রূপ, যেখানে কারো মানে তাকে দেখতে নারী তার চলন বাঁকা। সুতরাং আমি বলবো যে এটা সম্পূর্ণ অবান্তর। এবং ইনফ্যাক্ট যে কমিটি নিয়ে বলা হয়েছে, আমি বলেছি যে কারো কাছ থেকে এক কাপ চা খেয়েছি পদের জন্য, সেটা যদি কেউ বলতে পারে তাহলে আমি যে কোনো শাস্তি নিতে রাজি আছি।
এই যে ছাত্রলীগের